হ্যাঁ গো, কি গো শুনছো? বলছি কি, সকালবেলা ঘুম থেকে উঠেই ফোনটা না ঘেটে ঠাকুরের একটু জল বাতাসা দিয়ে সেবাটা তো দিয়ে আসতে পারো, এতে ভালো হয় জানো তো।
এই শোনো, ওই আমার দ্বারা হবে না, আমি পূজা টুজা রোজ রোজ করতে পারবো না। মাঝে সাঝে একদিন একদিন করলাম ঠিক আছে।
না, সেদিন এক ঠাকুরমশাই বলছিলেন যেসব পুরুষ মানুষরা নিত্য গৃহদেবতার পুজো আর্চা করে তারা প্রত্যেক জন্মে আলাদা আলাদা নতুন নতুন বউ পায়, আর যারা করে না তারা জন্ম জন্মান্তর ওই এক বউ নিয়েই থাকে।
আচ্ছা, তাহলে তো রোজ পূজা করা উচিত।
আচ্ছা ঠিক আছে, তুমি যখন কইতে আছো, তোমার যখন এতই অসুবিধা, আজকে দিয়া রোজ সকালের পূজা আমিই করবো। আনে যাই তাইলে।
ওরে হারা বেটা মিনসা, আমার হাড় মাস খালি খালি খাইয়াও তোর শান্তি হয় নাই। যেই শুনছ প্রত্যেক জন্মে নতুন নতুন বউ পাবি, অমনি নোলা লক লক করে উঠছে, জিভ চক চক করে না, অমনি হন পূজা করতে রওনা দিছ। শয়তান, প্রত্যেক দিন তোর পূজা করা লাগবে, মনে থাকবে?
হ্যাঁ হ্যাঁ, করবো করবো, রোজ করবো, রোজ পূজা করবো।
মনে থাকবে? রোজ পূজা করবি, মনে থাকে যেন। সকালের পূজা তুই করবি রোজ। শয়তান বেটা ছেলে কোথাকার, মাইয়াগোর নাম শুনলেই একারে জিভ লাখ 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 করে ওঠে।